এই মামলা আমরা প্রত্যাহার করে নিচ্ছি, এটা তো অস্বীকার করতে পারছি না। আপনারা গাছগুলো লাগানো, লাগানোর থেকে পরিচর্যা বড় হওয়া পর্যন্ত দেখে রাখবেন। এটা তো নিজের বাচ্চা বড় করার মতন দাদা দিদিরা। তাইলে ভূমি মানে বনের ভূমি, তাই তো? ওই বনের ভূমিতে আপনাদের অধিকারের স্বীকৃতি আমরা দিয়ে দিব, আপনাদের আর উচ্ছেদ আতঙ্কে থাকতে হবে না। একই সাথে আপনাদের চাষাবাদের স্বীকৃতিও দিব, পানির স্বীকৃতি দিব, বনজ দ্রব্য আহরণের স্বীকৃতি দিব। এইটা সময় লাগবে, কিন্তু স্বীকৃতি যে দেবো এটা কাগজে কলমে লেখা হয়ে যাবে। কিন্তু আপনাদের সাথে শর্ত হচ্ছে আপনারা শত শত একর জমিতে আনারস আর কলা এটা চাষ করতে পারবেন না।
ভাই, জাগটা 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 এক্সকিউজ মি
করবেন কলা চাষ?
ভাই, এই জাগটা সরাতে বলবেন এটা জাগ জাগ জাগটা।
আপনাদের জমিতে আপনারা বনের সাথে সামঞ্জস্যপূর্ণ যে চাষ করা কমিয়ে আনতে হবে আমাদেরকে। রাজি আছেন? জোরে বলতে হবে তো? আচ্ছা, এখন আপনাদের উপর কোনো কিছু চাপিয়ে দিব না আমি, আপনাদের সাথে কথা বলি এই কাজগুলো করা হবে। তিন নম্বর হচ্ছে আপনারা যারা এখানকার গারো সম্প্রদায় আছেন, আপনাদের বিরুদ্ধে বন অধিদপ্তরের একশো উনত্রিশটা মামলা আছে, তাই তো? আমি আজকে ঘোষণা করে দিলাম এই মামলা আমরা প্রত্যাহার করে নিচ্ছি। এই মামলা প্রত্যাহার করার নীতিগত সিদ্ধান্ত আমরা নিয়ে নিয়েছি। এখন প্রক্রিয়ার ব্যাপার আছে, এই প্রক্রিয়াতে যাতে আপনাদেরকে হয়রানি না করে, হাজির হও এসব কথা না বলে, আমি বন বিভাগের উপরে একদম স্পষ্ট এই নির্দেশনা দিয়ে যাচ্ছি, কোনোভাবেই প্রথাগত বনবাসীকে হয়রানি করা যাবে না। কিন্তু যে সমস্ত মামলায় বন বিভাগের গায়ে হাত তোলা হয়েছে, আহত করা হয়েছে, সেই মামলাগুলো তোলা যাচ্ছে না। যেখানে আমরা দেখছি যে গাছ